ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনি যার পেছনে এতদিন ঘুরতেন, তো তার ক্ষেত্রে সেই মানুষটি আপনার পেছনেই এখন ঘুরছে। তো তার উদ্দেশ্যটা কি, চলুন জেনে নেওয়া যাক। সত্যি কি সে আপনাকে ভালোবেসে ফেলেছে? আপনি এতদিন তার পেছনে ঘুরতেন, এতদিন তাকে এফোর্টস দিয়েছেন, এতদিন তাকে কেয়ার করেছেন বা অনেকটাই বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সে বুঝেনি। তাহলে হঠাৎ করে তার ফিরে আসার কারণ কি, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধরে ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা হচ্ছে জেনারেল রিডিং। আপনি যেই মুহূর্ত থেকে দেখবেন ওই মুহূর্তে কিন্তু আপনার এই সিচুয়েশানটা শুরু হতে চলেছে বা শুরু হবে, তাই জন্য ইউনিভার্স আপনাকে এই ভিডিওর মাধ্যমে বার্তাটা পৌঁছানোর চেষ্টা করেছে। ওকে, এখানে যার ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু রিডিংটা করা হয়। তাই জন্য নির্দ্বন্দ্বে নিশ্চিন্ত হয়ে দেখতে থাকুন, ঠিক আছে? আর এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে এবং নিজে আপনার পেছনে এখন ঘুরছে তার নামটা 3 থেকে 7 বার ভাবুন, ওকে? তাহলেই জানা যাবে তার উদ্দেশ্যটা এখন কি। যে আপনি তারকে এতটা যখন কেয়ার করেছিলেন তখন তো সে গুরুত্ব দিল না, এতটা বোঝানোর চেষ্টা করেছে তাও সে গুরুত্ব দিল না, এতদিন ধরে আপনি তার পেছনে পড়েছিলেন তাও সে গুরুত্ব দিল না, কিন্তু হঠাৎ করে তার কী হলো, সে কেউ কোন কারণে আপনার কাছে আবার ফিরে আসতে চাইছে, চলুন জেনে নেওয়া যাক।
অবশ্যই কিন্তু সবাই সবার পার্টনার, যে মানুষটি আপনার পেছনে এখন আপনারই জন্য পড়ে আছে, আপনাকে কী বোঝাতে চাইছে আপনি সেটা ভালো করে বুঝেছেন। কিন্তু যদি না বুঝতে পারেন তাহলে তার উদ্দেশ্যটা এখন জেনে নিন। তা আশা করি এত সময়ে 3 থেকে 7 বার তার নামটা ভাবা হয়ে গেছে এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানানো হয়ে গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক। ওকে, সে এখনও কিন্তু আপনার ক্ষেত্রে কনফিউশন সিচুয়েশানে আছে। সে কনফিউজ আছে কারণ আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন সেই টেনশানে আছেন, কারণ আপনি তো তার থেকে বেরিয়ে আসছেন না। আপনি এতদিন অনেক চেষ্টা করেছিলেন কিন্তু সেটা হয়নি। এবার হঠাৎ করে তার ফিরে আসা সেটা তো আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে সেই মানুষটি এখন কনফিউশন আছে, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন আর রিজেক্ট করবে। ওকে, তার মন কিন্তু এখন আপনার প্রতি ঘুরে গেছে। ওকে, সে কিন্তু চাইছে আপনি তার কাছে ফিরে যান, আপনি তাকে বুঝুন, আপনি আগে যেমন তাকে এতটা কেয়ার করতেন সেইভাবে যেন তাকে আপনি কেয়ার করেন, তাকে গুরুত্ব দেন। তার কিন্তু এটাই ভাবনা চিন্তা এখন চলছে, তাই জন্য সে আপনাকে বুঝতে পেরেছে, তার জন্যই কিন্তু সে আপনার কাছে ফিরে আসতে চলেছে। এটা আপনার ভুল ধারণা, আমি যে বললাম এটা কিন্তু আপনার ভুল ধারণা। ওকে, সে শুধুমাত্র কিছু হয়তো time pass, as a time pass হিসেবে চাইছে, কারণ তার এই মুহূর্তে সেরকম কেউ নেই যার সাথে সে টাইমটা কাটাবে। আপনাকে সে, আপনি যেহেতু এতদিন ধরে আপনি তাকে তার পেছনে ঘুরেছেন, তাই জন্য সে এখন এই মুহূর্তে আপনার কাছে ফিরে আসছে, কারণ তার এখন পাশে কেউ নেই। মানে just as a time pass, টাইমটা কাটানোর জন্য আপনাকে এখন চাইছে। তাই জন্য ভুলেও ওই দিকে পা বাড়াবেন না, কারণ সে খুবই নেগেটিভ ভাবনা চিন্তা করছে আপনার বিরুদ্ধে, হয়তো কোনো বড় কিছু ভাবনা চিন্তা করছে যেটা আপনার পক্ষে ক্ষতিকর, তার পক্ষে লাভজনক হতেই পারে কিন্তু আপনার পক্ষে ক্ষতিকর। ঠিক আছে, একদম নেগেটিভ মাইন্ডের মানুষ। ঠিক আছে, একদম নেগেটিভ মাইন্ডের মানুষ, আপনি কখনোই ওই দিকে এগোনোর চেষ্টা করবেন না, কারণ আপনি ওই দিকে এগোতে গেলে কিন্তু আপনার বিপদ অবশ্যই। আমি জাস্ট বলেছি, ইউনিভার্স আপনাকে এটাই বোঝাতে চাইছে, সে আপনাকে বোঝাতে চাইছে যে সে আপনাকে চাইছে, সে আপনার কেয়ারিংটা বুঝেছে, আপনাকে ফিরিয়ে দিয়ে সে ভুল করেছে, কিন্তু আসলে তার মাইন্ডে চলছে অন্যরকম। ওকে, তার মাইন্ডটা চলছে অন্যরকম, আপনাকে নিয়ে কোনো কিছু এমন কিছু ভাবছে যেটা তার দিক থেকে লাভজনক। তার টাইম, তার এক তো হচ্ছে তার টাইমটা কেটে যাবে, দ্বিতীয়ত আপনার ওপর কোনো হয়তো কোনো এমন ক্ষেত্রে ফায়দা নিতে চলেছে যেটা কিন্তু খুব অসুবিধাতে পড়তে চলেছেন। ওকে, কারণ সে মানুষটি আপনাকে জাস্ট ইউজ করতে চাইছে, এছাড়া আর কিছুই নয়। সে প্রচণ্ড নেগেটিভ মাইন্ডের মানুষ। আপনি ভুল মানুষকে চুজ করেছিলেন, আপনি ভুল মানুষের পিছনে পড়েছিলেন, তাই জন্য ইউনিভার্স কিন্তু তখন তাকে আপনার জীবনে আসতে বারবার বাধা দিয়েছিল, কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনাকে বাধা দিয়েছিল, তা আর আপনাকে এটা থেকে সরিয়ে এনেছে। কিন্তু সে মানুষটি আবার হঠাৎ করে আপনার লাইফে এসে আপনার লাইফটা আরও ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে, আপনার ভালো ও হাসি খুশি লাইফটাকে আরও ঘেঁটে দেওয়ার চেষ্টায় চলছে। তাই জন্য কখনোই তাকে অ্যাকসেপ্ট করার ভাবনা চিন্তাও করবেন না, ঠিক আছে? কারণ সেই মানুষটি প্রচণ্ড নেগেটিভ মাইন্ডের মানুষ। আপনার শুধুমাত্র টাইমটা পাস, তার টাইম পাসের জন্য, তাকে আপনাকে ইউজ করার জন্য জাস্ট এসেছে আপনার কাছে। ইউনিভার্স এটাই বলছে যে আপনি দৃঢ় হয়ে থাকুন, ওকে? আপনি দৃঢ় হয়ে নিজের মতোই থাকুন। আপনি যেটা থেকে বেরিয়ে আসছেন সেটা থেকে পুরোপুরি বেরিয়ে যান। ইউনিভার্স আপনার জন্য অবশ্যই এমন কাউকে ঠিক করে রেখেছে যে সত্যি আপনাকে বুঝবে, আপনার গুরুত্বটা বুঝবে, না তো আপনাকে ইউজ করবে, ওকে? আপনি দৃঢ় থাকতে বলেছে, আপনাকে কোনোভাবেই ওই ফাঁদে আর পড়তে না বলেছে। আপনি বেরিয়ে এসেছেন, ইউনিভার্স আপনাকে সেই ফাঁদ থেকে বের করতে পেরেছে, এটা কিন্তু আপনারই লাভ। কারণ এই দিকে আপনি পা বাড়াবেন না। ওই মানুষটি আসলে ভালো নয়, আপনাকে যতটা দেখাচ্ছে তার থেকে অনেকটা গুণে খারাপ। বারবার বলছে স্ট্রং থাকুন এবং ওই যে দিক থেকে বেরিয়ে আসুন, ওই দিকে আর এগানোর চেষ্টাও করবেন না, ওকে? কারণ মানুষটি খুবই খারাপ মানুষ, মানুষটির ক্যারেক্টারটাই খারাপ, ওকে? জাস্ট ইউজ। সে কোনো না কোনো ক্ষেত্রে আপনার সাথে শারীরিক সম্বন্ধ চাইছে, এছাড়া আর কিছু নয়। আপনার ক্ষেত্রে শারীরিক সম্বন্ধটাই ক্রিয়েট করার চেষ্টা করছে। জাস্ট আমি বললাম না ইউজ করতে চাইছে, তো ইউজ তো এভাবেই করে মানুষ না, জাস্ট আপনাকে ব্ল্যাকমেল হয়তো করতে পারে এরপর থেকে। তাই জন্য ওই দিকে না এগোনোই ভালো, কারণ আপনাকে বারবার কিন্তু বলে দিচ্ছে ইউনিভার্স যে বিপদ আসতে চলেছে। বারবার দেখুন, বারবার বলছে যে ইউনিভার্স যে আপনি বিপদে পড়তে চলেছে, ওকে? তাই সেই কথাটা শুনুন, ইউনিভার্সের এই বার্তাটা শুনুন, কোনোভাবেই ওই মানুষটির ফাঁদে আর পড়ার চেষ্টা করবেন না, ওকে? আশা করি বুঝতে পারছেন কি করা উচিত আর কি করা উচিত না। সেই মানুষটি কেন আপনার পেছনে পড়ে আছে, কী কারণে সেটাও আপনি বুঝতে পেরেছেন, তার উদ্দেশ্যটা আসলে কী সেটা বুঝতে পেরেছেন আশা করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা।